আসসালামু আলাইকুম বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটার টপিক হচ্ছে, যারা মাকে খুব ভালোবাসো তারা তো ধন্য, আর যারা মাকে ভালোবাসো না, কোনো না কোনো কারণে মায়ের মনে দুঃখ দাও, কষ্ট দাও, ভিডিওটা তাদের জন্য। ছোট্ট একটা ভিডিওর ক্লিপ দেখাবো, ভিডিওটা আপনি দেখুন, দেখার পরে আপনি চোখ বন্ধ করে একবার ভেবে দেখবেন মা মা কি জিনিস এই পৃথিবীতে। দেখুন ভিডিওটা, এখানে দেখুন একটি হরিণের বাচ্চা না বুঝে কিন্তু নদীতে লাফ দিয়েছে, সাঁতার কেটে পার হওয়ার চেষ্টা করছে, কিন্তু তার মা কিন্তু ওপর থেকে দেখছে যে কুমির আর একটা কুমির ছুটে আসছে তার দিকে। মা কিন্তু ঝাঁপ দিয়ে ঠিকই যে সামনে দেখুন একদম ওই যে কুমিরের সামনে মৃত্যুকে আলিঙ্গন করে নিলেন, নিজের সন্তানকে বাঁচিয়ে দিলেন। এটাই হচ্ছে মা। তাই বলবো মাকে সবাই ভালোবাসুন, কোনোভাবে মাকে অসম্মানিত কেউ কখনো করবেন না, যদিও কেউ করে থাকেন ক্ষমা চেয়ে নেবেন।